আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এরকম একটা ফটো আপনি এক ক্লিকে স্মাইল ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরটি ওপেন করা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন সার্চ আইকন রয়েছে। এখানে আপনারা লিখবেন এফ এ সিই ফেস দিয়ে আপনারা স্পেস দিয়ে অ্যাপস লিখবেন, এ ডবল এফ দিকে সেকে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। এখানে পারমিশন চাইলে আপনারা পারমিশন দিয়ে দেবেন। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি গ্যালারিতে ক্লিক করবেন। যে ফটোটা দিয়ে স্মাইল ফটো এডিটিং করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো নিচে অনেকগুলো টুলস দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন স্মাইল লেখা রয়েছে। এই স্মাইল লেখার উপরে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে যে আপনারা দেখতে পারবেন এটার উপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লোডিং নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো এডিটিং হয়ে গেল। কীরকম ছিল কীরকম হয়ে গেল। এভাবে খুব সহজে কিন্তু আপনারা এডিটিং করে ফেলতে পারবেন।